হ্যালো, ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের, ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের নেতৃত্বে ডিপিআরসির গেঞ্জি বিতরণ কর্মসূচি, এটা আমাদের প্রতি মাসেই, এটা আমাদের যারা রিক্সাওয়ালা ভাইরা আছে তাদের মধ্যে আমাদের এই কর্মসূচি প্রতি মাসেই গেঞ্জি বিতরণ করা হয়। এটা আমাদের যারা মাত্র আছে, যারা শুধুমাত্র রিক্সাওয়ালা আছে তাদের জন্য আমাদের এই কর্মসূচি। সিরিয়ালি একজন একজন করে, সিরিয়ালি একজন একজন করে গেঞ্জি নিয়ে যাবেন। একজন একের অধিক গেঞ্জি নেবেন না। সিরিয়ালি একজন একজন করে গেঞ্জি নিয়ে, একের অধিক গেঞ্জি নেওয়া যাবে না, একজন একজন নেওয়া যাবে না। হ্যালো, যারা আছেন সিরিয়ালি নিতে হবে, সিরিয়ালের বাইরে আসলে কাউকে গেঞ্জি দেওয়া হবে না। যারা আছেন সিরিয়ালে আসেন, একজন একজন করে আসতে হবে, সিরিয়ালি আসেন। ডিপিআরসি হসপিটাল এন্ড ডায়াগনস্টিক ল্যাবের সৌজন্যে, ডিপিআরসি হসপিটাল এন্ড ডায়াগনস্টিক ল্যাবের সৌজন্যে আমাদের প্রতি মাসে গেঞ্জি বিতরণ কর্মসূচি, আমাদের প্রতি মাসেই গেঞ্জি বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয় ডিপিআরসি হসপিটালের সৌজন্যে। এটা আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার ডাক্তার শফিউল্লাহ প্রধান প্রতি মাসেই যারা রিক্সাওয়ালা আছে তাদের মধ্যে গেঞ্জি বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত করে থাকেন। যারা গেঞ্জি পেয়েছেন তারা অবশ্যই নামটা জেনে যাবেন। যারা গেঞ্জি পেয়েছেন তারা অবশ্যই হসপিটালের নামটা জেনে তারপর গেঞ্জি নিয়ে যাবেন। সিরিয়ালি আসেন, যারা গেঞ্জি পেয়েছেন তারা হসপিটালের নাম জেনে সিরিয়ালি গেঞ্জি নিয়ে যাবেন। ডিপিআরসি হসপিটাল এন্ড ডায়াগনস্টিক ল্যাবের সৌজন্যে আমাদের ফ্রি গেঞ্জি বিতরণ কর্মসূচি, আমাদের ফ্রি গেঞ্জি বিতরণ কর্মসূচি প্রতি মাসেই আমাদের রিক্সাওয়ালাদের মাঝে এই কর্মসূচি পালিত হয়।
যারা গেঞ্জি বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, যারা গেঞ্জি বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, অবশ্যই সবাইকে হসপিটালের নাম বলে গেঞ্জি বিতরণ করতে হবে। যারা হসপিটালের নাম বলতে পারবে না তাদেরকে গেঞ্জি দেওয়া যাবে না। যারা হসপিটালের নাম পারবে না তাদেরকে দেওয়া যাবে না। Hello, DPRC hospital and diagnostic ল্যাবের সৌজন্যে প্রতি বছর প্রতি মাসেই আমাদের গেঞ্জি বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। আমাদের যারা আশেপাশে যারা রিক্সাওয়ালা আছে সবাই সিরিয়ালি গেঞ্জি নিয়ে যাবে, একের গেঞ্জি নেওয়া যাবে না, সিরিয়ালি আমাদের গেঞ্জি নিয়ে যাবে। আমাদের প্রতি এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সবাই নিজ নিজ দায়িত্বে লাইনে দাঁড়িয়ে গেঞ্জি নিয়ে যাবে। সবাই নিজ নিজ দায়িত্বে লাইনে দাঁড়িয়ে গেঞ্জি নিয়ে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবেন। ডিপিআরসি হসপিটাল এন্ড ডায়াগনস্টিক ল্যাবের লিমিটেডের সৌজন্যে এই গেঞ্জি বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। ডিপিআরসি হসপিটাল এন্ড ডায়াগনস্টিক ল্যাবের সৌজন্যে প্রতি মাসে আমাদের এই গেঞ্জি বিতরণ কর্মসূচি হয়। এখন আমরা একজন রিক্সাওয়ালা ভাইয়ের সাথে এই গেঞ্জি বিতরণ কর্মসূচি বিষয়ে কিছু কথা বলবো। সে এই গেঞ্জি পেয়েছে, এখন তার কি মনে হচ্ছে বা সে এই হসপিটাল সম্পর্কে জানে কিনা একটু জিজ্ঞেস করবো। আপনার নাম কি? জি, জোরে বলুন।
হাসানুল।
আপনি কি গেঞ্জি ফ্রি গেঞ্জি পেয়েছেন?
পাইছি একটা।
প্রতি মাসে আমাদের এই ক্যাম্পিংটা হয়। যখন আপনি এই গেঞ্জিটা আবার পরবর্তীতে নিয়ে আসবেন, এই গেঞ্জিটা যখন আপনার থাকবে আমরা পরবর্তীতে আরেকটা গেঞ্জি দিয়ে দেবো। প্রত্যেক মাসে আমাদের এই গেঞ্জি বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। আমরা প্রত্যেক মাসে এই ফ্রি গেঞ্জি বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত করি। ডাক্তার শফিউল্লাহ প্রধান স্যারের সৌজন্যে রিক্সাওয়ালা আশেপাশে যারা থাকে তাদের মধ্যে আমরা এই গেঞ্জি কর্মসূচি করে থাকি। DPRC hospital and diagnostic lab এটা আমাদের এই 12/1 রিং রোড শিমুলিতে অবস্থান, নিজস্ব বিল্ডিং এই হসপিটালটি অবস্থিত। এই হসপিটালে রয়েছে অর্থোপেডিক্স, নিউরোমেডিসিন, গাইনি অ্যান্ড সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা সহ আমাদের হসপিটালে সফলভাবে সকল ডাক্তারগণ চেম্বার করে থাকেন। সব ধরনের চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা স্বল্প মূল্যে এই জায়গায় করা হয়। আমরা সব ধরনের পরীক্ষা নিরীক্ষায় মূল্য সাশ্রয়ীভাবে যাতে পরীক্ষা নিরীক্ষাগুলো করা যায় সেভাবে করি। প্রত্যেক শুক্রবার আমাদের একজন ফ্রি গাইনি অ্যান্ড অবসের ডাক্তার বসে। প্রত্যেক শুক্রবারে ফ্রি রোগী দেখা হয়। পেশেন্টদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। ফ্রি কনসালটেশন ফ্রি ভাবে প্রত্যেক শুক্রবারে আমাদের এই জায়গায় একজন ডাক্তার বসে। সিরিয়ালি আসতে হবে, রিক্সা সিরিয়ালি রাখতে হবে, জ্যাম করা যাবে না, রাস্তার মাঝখানে জ্যাম করা যাবে না, সিরিয়ালি আসতে হবে, রিক্সাগুলো সিরিয়ালি রাখতে হবে, কোনোভাবেই যাতে রাস্তায় জ্যাম না বাঁধে সেদিকে লক্ষ্য করে সিরিয়ালি আসতে হবে। সিরিয়ালের বাইরে যদি কেউ আসে সেক্ষেত্রে গেঞ্জি দেওয়া, সিরিয়ালের বাইরে কেউ আসলে সেক্ষেত্রে গেঞ্জি দেওয়া হবে না, সিরিয়ালি আসতে হবে। Hello, DPRC hospital and diagnostic lab, 12/1 ring road, DPRC hospital and diagnostic lab. হসপিটালটি নিজস্ব ভবনে অবস্থিত। আমাদের এই হসপিটালে রয়েছে বিভিন্ন ধরনের ডাক্তার যারা চেম্বার করে থাকেন। আমাদের হসপিটালে ভর্তি থেকে চিকিৎসা নেওয়ার ব্যবস্থা রয়েছে। যারা ফিজিওথেরাপি পেশেন্ট আছে তাদের জন্য আমাদের ইনডোরে স্পেশাল ভাবে চিকিৎসা ব্যবস্থা রয়েছে। প্রতি শুক্রবার আমাদের ফ্রি কনসালটেশন করা হয়। প্রতি শুক্রবার আমাদের ভিজিটবিহীন পেশেন্ট দেখা হয়, যাদের মধ্যে সিরিয়ালি অনেক অনেক সুস্থ সিরিয়ালি আসতে হবে, সবাই সিরিয়াল দিয়ে আসে। এই গেঞ্জি আমরা প্রত্যেক মাসে দিয়ে থাকি, প্রত্যেক মাসে আমরা এই গেঞ্জি বিতরণ করে থাকি। সিরিয়াল দিয়ে আসতে হবে। ডিপিআরসি হসপিটাল ডায়াগনস্টিক ল্যাবের সৌজন্যে ডাক্তার শফিউল্লাহ প্রধান, ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের নেতৃত্বে আমরা এই ফ্রি গেঞ্জি বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত করে থাকি।
যারা গেঞ্জি নিয়েছেন সবাই নামটা ভালোভাবে জেনে গেঞ্জি নিয়ে যাবেন। যারা হসপিটালের নাম না জানে জিজ্ঞেস করবেন, হসপিটালের নাম জেনে গেঞ্জি নিয়ে যাবেন।
ওইটা কি আগে রেকর্ডিং করা না? এখন চলতেছে লাইভ?
DPRC hospital, DPRC hospital and diagnostic lab.
কোথায় দিকে ভিডিও হচ্ছে এটা?
Serially এসে গেঞ্জি নেবেন, একজন একের অধিক গেঞ্জি নেওয়া যাবে না, একজন একের অধিক গেঞ্জি নেওয়া যাবে না, সিরিয়ালি গেঞ্জি নিয়ে যাবেন। রিক্সাগুলো রাখা যাবে না, রিক্সাগুলো সিরিয়ালি রাখতে হবে, রিক্সাগুলো এলোমেলো রাখা যাবে না, সিরিয়ালি গেঞ্জি নিয়ে যাবেন। এটা আমাদের প্রত্যেক মাসের ক্যাম্পিং, এটা আমাদের প্রত্যেক মাসের ক্যাম্পিং। আমরা সিরিয়ালি প্রত্যেক মাসেই গেঞ্জি বিতরণ করে থাকি। ডাক্তার শফিউল্লাহ প্রধান স্যারের নেতৃত্বে আমরা প্রত্যেক মাসে এই ফ্রি গেঞ্জি বিতরণ কর্মসূচি পালন করে থাকি। সিরিয়ালি আসতে হবে, এটা আমাদের যারা রিক্সাওয়ালা ভাই আছেন তাদের জন্যই আমরা এই অনুষ্ঠিত করে থাকি। যারা আমাদের সিরিয়ালি এসে একজন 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 গেঞ্জি নিয়ে যেতে হবে, সিরিয়ালি আসে, সিরিয়ালি একজন করে গেঞ্জি নিয়ে যান। আমরা প্রত্যেক মাসে এই ফ্রি ক্যাম্পিংটি অনুষ্ঠিত করে থাকি। আমাদের এই গেঞ্জি বিতরণ কর্মসূচিটি যাতে সুস্থভাবে পরিচালনা করা যায় সেই ক্ষেত্রে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
অসুবিধা নাই, ভিজলে আবার আরেকটা দেবো।
আরে পারার কি আছে, যা যা পারেন, যা যা হয় তাই বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। ডিপিআরসি হসপিটাল এন্ড ডায়াগনস্টিক ল্যাবের সৌজন্যে, ডিপিআরসি হসপিটাল এন্ড ডায়াগনস্টিক ল্যাবের সৌজন্যে প্রত্যেক মাসে আমাদের ফ্রি ক্যাম্পিং অনুষ্ঠিত হয়। প্রত্যেক মাসে আমাদের ফ্রি ক্যাম্পিং অনুষ্ঠিত হয়। এটা আমাদের হসপিটালের পক্ষ থেকে যারা রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, লেবেলওয়ালা যারা আছে, আমরা তাদের পক্ষে এই ফ্রি ক্যাম্পিং করে থাকি।
এই রুমান ভাই, হরেন না।
প্রত্যেক মাসেই আমাদের এই ফ্রি ক্যাম্পিংটি অনুষ্ঠিত হয়। আমাদের প্রত্যেক মাসেই আমাদের এই ফ্রি ক্যাম্পিংটি অনুষ্ঠিত হয়। আমরা চাই ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ স্যারের নেতৃত্বে যাতে প্রতি মাসেই এই ফ্রি ক্যাম্পিংটি পরিচালনা করতে পারি। আমরা যাতে প্রত্যেক মাসে এই ফ্রি ক্যাম্পিংটি পরিচালনা করতে পারি, সেই জন্য সার্বিক সহযোগিতা কামনা করছি। সিরিয়ালি গেঞ্জি নিতে হবে, একজন একের অধিক গেঞ্জি নেওয়া যাবে না। রিক্সাওয়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা রিক্সাগুলো এলোমেলো করে রাখছেন সিরিয়াল নিয়ে রাখতে হবে। রাস্তায় কোনো রকম জ্যাম বাঁধানো যাবে না, রাস্তায় রকম জ্যাম বাঁধানো যাবে না, সিরিয়াল নিয়ে রিক্সাগুলো রাখতে হবে। এই হসপিটালে আমি এখন কথা বলবো আমাদের যারা এই কর্মসূচি এমন একজন রিক্সাওয়ালা ভাইয়ের সাথে। এই হসপিটালের নাম কি? এই হসপিটালের নাম ডিপিআরসি হসপিটাল। যদি আপনি এই হসপিটালের নাম না জানেন, সেক্ষেত্রে আমাদের যে বিতরণ কর্মসূচি, সেই কর্মসূচিটি সাফল্যমণ্ডিত হবে না। সেই জন্য আপনাকে আমাদের হসপিটাল সম্পর্কে জানতে হবে। আমাদের হসপিটালের নাম ডিপিআরসি হসপিটাল। হসপিটালের নাম DPRC hospital. DPRC hospital and diagnostic ল্যাবের সৌজন্যে, ডিপিআরসি হসপিটালের সৌজন্যে প্রত্যেক মাসেই আমাদের ফ্রি কর্মসূচি পালিত হয়। প্রত্যেক মাসে আমাদের এই ফ্রি কর্মসূচি পালিত হয়। ডিপিআরসি হসপিটালের সৌজন্যে ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের নেতৃত্বে আমাদের এই ফ্রি কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। আমাদের এই ফ্রি কর্মসূচি শুধুমাত্র রিক্সাওয়ালা ভাইদের জন্য নয়, আমাদের সাধারণ মানুষের জন্য রয়েছে ফ্রি কনসালটেশন। প্রতি শুক্রবার আমাদের এই ফ্রি কনসালটেশন অনুষ্ঠিত হয়। প্রত্যেক শুক্রবারই আমাদের এই ফ্রি কনসালটেশন অনুষ্ঠিত হয়। আমাদের প্রত্যেক দিন সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত বহির্বিভাগে দেখানোর ব্যবস্থা রয়েছে। আমাদের প্রত্যেক দিন সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আউটডোরে 50 টাকা ভিজিটে ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে।
DPRC hospital and diagnostic lab 12/1 main road নিজস্ব ভবনে অবস্থিত। আমাদের এই হসপিটালে সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা ব্যবস্থা রয়েছে। আমাদের এই হসপিটালে X-ray, CT scan, MRI, সকল ধরনের পরীক্ষা নিরীক্ষার সুব্যবস্থা রয়েছে। আমাদের এই হসপিটালের নিজস্ব ভবনে অবস্থিত। আমাদের হসপিটালে ইনডোরে পেশেন্ট ভর্তি রাখার ব্যবস্থা রয়েছে। বৃষ্টির পর আবার আমাদের কর্মসূচি নতুনভাবে শুরু হবে। এখন অল্প জন্য বিরতি ঘোষণা করা হলো। এখন অল্প কিছুক্ষণের জন্য বিরতি ঘোষণা করা হলো। বৃষ্টির পর আবার আমাদের নতুন করবে কর্মসূচি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এটা আমাদের যারা রিক্সাওয়ালা আছে ওনাদের জন্য প্রত্যেক মাসে আমাদের গেঞ্জি বিতরণ করা হয়।
ভাই, যারা পাইছে তাদের সরে যেতে বলেন।
গেট ক্লিয়ার করেন, গেট ক্লিয়ার করেন, গেট ক্লিয়ার করেন।